হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় বাংলাদেশ কোর্টের পক্ষ থেকে, তারপরই কিন্তু আওয়ামী লীগের কর্মীরা এই রায় কোনোভাবেই মেনে নিচ্ছেন না। তবে অবশেষে হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর এবার প্রতিক্রিয়া দিল ভারত। আওয়ামী লীগের সমর্থনে রাস্তায় নামলে গুলি চালানোর নির্দেশ। অন্যদিকে বাংলাদেশের উপর কড়া নজর রাখছে নয়াদিল্লি। তবে এই বিষয়ে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন কি বলছেন শোনাবো।
আজকে বাংলাদেশের বিচারিক এবং গণতান্ত্রিক ইতিহাসের একটি কালো অধ্যায় রচিত হয়েছে। বাংলাদেশের জনগণ এটি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে।
আপনারা শুনলেন তিনি কি বললেন, ঘৃণা এবং কালো দিন বলে আজকের এই দিনটিকে বিবেচনা করা হবে সেই কথাই তিনি বললেন। তবে সেই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, প্রথমেই জানবো হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর ঠিক কি প্রতিক্রিয়া দিল ভারত?
ভারত সরকারের পক্ষ থেকে কিছুক্ষণ আগে বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছে যে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকুক সেটাই ভারত সরকার চায় এবং বাংলাদেশ স্থিতিশীল থাকুক এটাই প্রতিবেশী দেশ হিসাবে ভারত সরকার কামনা করে। তবে ইউনূস আজকে ভারত সরকারকে প্রায় এক প্রকার চাপে রাখার জন্য বা ভারত সরকারকে হুমকি দিয়ে হাসিনার প্রত্যর্পণ চেয়ে ফের কিন্তু চিঠি পাঠানোর কথা তারা ভেবে রেখেছে। হয়তো এতক্ষণে হয়তো সেই চিঠি পাঠিয়েও দিয়েছে। তবে সেই চিঠিকে কার্যত দিল্লি যে পাত্তা দিল না, অর্থাৎ ইউনূসের সরকারকে ভারত যে কোনো পাত্তা দিচ্ছে না, আর বাংলাদেশ অর্থাৎ ইউনূসের এই সরকারকে দিল্লি কিন্তু ধর্তব্যের মধ্যেই ধরলো না। কারণ হাসিনা কোথায় রয়েছে সেটা আমার পক্ষে অন্তত বলা সম্ভব নয়। তবে হাসিনাকে নিয়ে ভারত সরকারের উপর যে কৌশলী চাপ বাড়াতে গিয়েছিল আজকে এই রায়ের, যে আজকের যে ক্যাঙ্গারু কোর্টের যে রায়, সেই রায়কে কেন্দ্র করে যেভাবে চাপ বাড়াতে গেছিল সেটা ভারতীয় বিদেশ মন্ত্রক কার্যত পত্রপাঠ খারিজ করে দিল এবং ইউনূসের মতো তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাকে ভারত সরকার যে কোনো রকম পাত্তা দেয় না এবং ভারত যে বাংলাদেশের স্থিতিশীলতা চায় সেখানে গণতান্ত্রিক মানে বিদেশ মন্ত্রকের তরফ থেকে যেটা জানানো হয়েছে সেখানে লেখা হয়েছে যে গণতন্ত্র ফিরুক সেটাই কিন্তু চায়, অর্থাৎ বাংলাদেশে যে গণতন্ত্র নেই এই বিষয়টাতে কিন্তু সেটা স্পষ্ট। এবং তোমার হচ্ছে হাসিনাকে নিয়ে এর আগেও ইউনূস খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছিলেন এবং যাতে হাসিনার যাতে অডিও বা হাসিনার যাতে অডিও বার্তাগুলো প্রকাশ করা ভারত থেকে না হয় তার জন্য তিনি ভারত সরকারকে আবেদন করেছিলেন। কিন্তু ভারত সরকার বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউনূসের এই আবেদনকে don't care করে তিনি জানিয়ে দিয়েছিলেন যে সামাজিক মাধ্যমকে আটকানোর অধিকার কখনো নেই, কারণ ভারত হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র। ভারতের রাষ্ট্রপ্রধানরা ডিপ স্টেটের অর্থ নিয়ে তোমার হচ্ছে এইভাবে জঙ্গিবাদ করে তারা কিন্তু ক্ষমতায় আসে না, তারা নির্বাচিত প্রধানমন্ত্রী। ভারতের যে কোনো প্রদেশের মুখ্যমন্ত্রীরা তারা নির্বাচিত, স্থানীয় যারা শাসক তারাও নির্বাচিত, প্রধানমন্ত্রী সহ কেন্দ্রীয় মন্ত্রীরা হচ্ছে নির্বাচিত।
ইউনূসের মতো ডিপ স্টেটের টাকায় প্রধানমন্ত্রী বা ইউনূসের টাকায় আমাদের ভারতের তত্ত্বাবধায়ক সরকার চলে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইউনূসকে পাত্তা দেবে না, এটাই স্বাভাবিক। তবে আজকে আরো একটা বিষয় যে আওয়ামী লীগ কর্মীরা যদি রাস্তায় বেরোয় তাহলে বা আন্দোলন করে তাহলে গুলি চালানোর কার্যত নির্দেশ দিয়েছেন। অর্থাৎ ক্যাঙ্গারু কোর্টের রায়ের পর ইউনূস এখন মরিয়া কিভাবে আওয়ামী লীগের কর্মীদের আটকাতে সেটা মরিয়া, এবং আওয়ামী লীগের কর্মীদের গুলি করে নির্বাচনের আগে কার্যত তাদেরকে ঘরে পাঠানোর জন্য একটা প্রক্রিয়া শুরু করলো আজকে থেকে ইউনূস। এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগ কর্মীরা যদি আগামী দিনে রাস্তায় নামে তাহলে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি আরো অশান্ত হবে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একদমই ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়ে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা জানিয়ে দিচ্ছেন যে মাঠে ময়দানে তারা রয়েছেন এবং এই রায় কোনোভাবেই মানছেন না। অন্যদিকে ভারতের পক্ষ থেকে স্পষ্ট বার্তা যে পার্শ্ববর্তী দেশে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেক্ষেত্রে ভারত এটাই চায়, ভারত কোনোভাবে উশৃঙ্খলতা চায় না। তবে দিল্লিতে যে চিঠি পাঠিয়েছে ইউনূস তাকে কিন্তু এক প্রকার বেপাত্তা করে দিল ভারত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।